ঢাকা মলের গোডাউনে চলে আসছি। আমরা কিন্তু আপনার একদম সরাসরি আপনার এখানে দেখতে পারবেন আমাদের কাটিং চলতেছে। আমাদের কিন্তু সরাসরি গ্রে আসার পরে কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেস কালার হয়। ঢাকার ইসলামপুরে সারা বাংলাদেশের কিন্তু বৃহত্তম একজন প্রতিষ্ঠান আমাদের ঢাকা মল। আমি এই পাশটা যদি একটু দেখাই, আমাদের কিন্তু ইউজ পরিমাণে এই পাশটা একটু যদি দেখাই, দেখেন এখানে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস আমাদের জাস্ট স্টক করা, সবচেয়ে একদম রানিং একটা প্রোডাক্ট, ফুললি কাটওয়ার্ক করা থাকবে। আর এটা ফেব্রিক্স হবে মাসলিন কটনের ভিতরে, খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা হবে বারিশের ভিতরে আমাদের একদম এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এটা হবে আমাদের দিল্লির বুটিক্সের আরেকটা প্রোডাক্ট।
ওয়াও,
এই যে এই পাশটা যদি আমি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু অলরেডি সাদার কাজটা চলে আসছে, যেটা আবার কালারিং হবে। মাত্র দুই পিস নিতে পারবেন কারখানা থেকে।
দুই পিস নিয়ে,
আমরা কিন্তু হাজার হাজার পিস তৈরি করবো, আপনাকে মাত্র দুই পিস দিয়ে ইনশাআল্লাহ ব্যবসাটা শুরু করা। বলুন ভাই, আমরা কিন্তু এখন সরাসরি আমাদের শোরুমে চলে আসছি ঢাকা মল টোয়েন্টি ফোর এর। আমরা কিন্তু আপনার সারা বাংলাদেশের সর্ববৃহৎ কিন্তু আমরা মাদার হোলসেলার। আমরা যেহেতু আমাদের গোডাউনটা এখন ভিজিট করে আসছি, তো জাস্ট আমি কিন্তু এখানে যদি দেখাই, আমাদের এইখানে কিন্তু আপনার হাজার হাজার প্রোডাক্ট আমাদের শোরুমেও আছে। আমি চাইলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমি খুলে এখন দেখাতে পারবো না, কিন্তু একটা শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্টের প্রয়োজন ইনশাল্লাহ কিছু সিলেক্টেড প্রোডাক্ট আমি এখান থেকে এখন দেখাই দিব। আর আমাদের এখানে কিন্তু আপনারা একদম চিপ প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে প্রোডাক্ট শুরু কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। জাস্ট আমি কিছু সিলেক্টেড প্রোডাক্ট আজকে দেখাই দিই। আমরা ফার্স্টে দেখাবো হচ্ছে আমাদের বুটিক্সের যে কালেকশনগুলো, এটা কিন্তু হবে সম্পূর্ণ আমাদের বুটিক্সের উপরে ভাই। এটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ এটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের উপর পেয়ে যাবেন। যদি একটু কাছ থেকে দেখান, এটা কিন্তু আপনার সম্পূর্ণ দেখবেন এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস আপনার বাটন করা আছে, ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু এখানে আপনার সম্পূর্ণ প্যানেলটা কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, আর প্রত্যেকটা সেলোয়ার আপনার আড়াই গজ করে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন। এবং প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার প্রত্যেকটা ওড়না পাবেন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে,
মানে এগুলো একদম পিওর কটন সফটের মধ্যে থাকবে।
একদম পিওর কটন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত নামাজি ওড়না হবে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু অ্যাভেলেবেল কালার হবে অনলি আপনার চারটা। আর যারা আপনার একদম ক্ষুদ্রতম বিজনেস করতেছেন তারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে সর্বনিম্ন দুই পিস নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন।
দুই পিস নিয়ে ব্যবসা করা যাবে।
জি, অনলি দুই পিস নিয়ে কিন্তু ব্যবসাটা ইনশাল্লাহ শুরু করতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু আপনার ইউজ পরিমাণের আপনার বুটিক্সের প্রোডাক্ট আছে, যেগুলো আপনার ওড়না হেভি গর্জেস কাজ করা থাকে। এই যে এটা হবে আপনার ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট বুলবুল ভাই, ঠিক আছে?
এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা,
জি, একদম ক্লোজ ভাবে যদি দেখেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার এমব্রয়ডারি ওয়ার্ক হবে, ইন্ডিয়ান প্লাস হচ্ছে রেডন সুতো দিয়ে আপনার কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে। ফুললি প্যানেলটাও কিন্তু আপনার খুবই চমৎকার ভাবে একদম কম্বিনেশন করে আপনার কাজটা থাকবে। আর আমাদের প্রত্যেকটা বডির ফেব্রিক্স কিন্তু হবে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার কালার এবং রং হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্যারান্টি থাকবে। এটা হবে সম্পূর্ণ ওড়নাটা
মানে ওড়না তো দেখেন ভিউয়ার্স সিকোয়েন্স করা থাকতেছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার রেয়ন সুতো দিয়ে কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা ড্রেসের কালার দেখেন খুবই চমৎকার কালার, একদম রানিং কালার, যেগুলো আপনার চয়েসফুল কালার, ঠিক আছে?
মানে একটা বান্ডেলে চারটা করে কালার থাকবে।
জি, একটা বান্ডিল আপনার চারটে করে কালার থাকবে।
আর আমাদের কিন্তু বুটিক্সের কিন্তু আপনার ইউজ কালেকশন আছে, যেগুলো জর্জেট ওড়নার হয়, এটা আমি একটু দেখাই দিই। এই যে এটা হবে আপনার ফ্রন্ট সাইডটা।
সিম্পলের মধ্যে চমৎকার একটা কোয়ালিটি ভিউয়ার্স। এটা গলায় কিন্তু সিকোয়েন্স করা,
এগুলা কিন্তু আপনার বড় ভাই যত মোটা হোক যত লম্বা হোক এগুলো সবার হবে, ফ্রি সাইজ দেওয়া আছে। আর এগুলো কিন্তু আপনার রেয়ন বডির উপরে পেয়ে যাবেন। এটা হবে আপনার সালোয়ারটা, প্রত্যেকটা ওড়না আপনার থাকবে এরকম জর্জেটের উপরে। এটা হবে ওড়নাটা,
এটা স্টেপের মধ্যে জর্জেট করা থাকবে ভিউয়ার্স।
প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল চারটা পেয়ে যাবেন। এবং এই গরমে কিন্তু আমাদের একটা ভাইরাল ড্রেস আছে, সেটা হচ্ছে জমজম সুইস লোন। আমাদের এই পাশে কিন্তু এটা আপনার জমজম সুইস লোন কিন্তু ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে। জাস্ট আমি সিলেক্টেড কিছু দেখাই দিব। আমাদের এখানে জমজম সুইচের কিন্তু আপনারা প্রায় হান্ড্রেড প্লাস ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ, এই এইটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা,
মানে এগুলো একদম ফ্রি সাইজ। এটা দেখেন কাপড় কিন্তু এনাফ কাপড় দেওয়া থাকবে ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্ট।
একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কটন পাবেন আপনারা, ফুললি ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। আর আমাদের প্রত্যেকটার নামে যেরকম পেয়ে যাবেন জমজম সুইস লোন, প্রত্যেক
এটা কিন্তু গায়ে লেখা থাকবে জমজম সুইস লোন।
যে জমজম সুইস লোন দেওয়া থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ব্যাক সাইডে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং আমাদের প্রত্যেকটা সালোয়ার একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, খুবই আরামদায়ক কাপড় হবে। প্লাস এটা আপনার আড়াই গজ করে পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা উন্ন কিন্তু বুলবুল ভাই আমাদের সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে। এটা হবে উন্নাটা।
ডিজিটাল প্রিন্টগুলো দেখেন দারুণ প্রিন্ট থাকবে ভিউয়ার্স। এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন।
আর কালার কিন্তু থাকবে হচ্ছে অনলি আপনার দুইটা। আমি আপনাদের একটা সুযোগ বলে দেই, ধরেন আজকে আপনারা দুই পিস প্রোডাক্ট নিছেন, যারা একদম ক্ষুদ্রতম বিজনেস করবেন, এই দুই পিসের ভিতরে এক পিস সেল করার পর যদি এক পিস সেল না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ঢাকা মল আপনাদের থেকে এক্সচেঞ্জ নেবে বড় ভাই, ঠিক আছে?
মানে আপনারা চাইলে ভিউয়ার্স এই যে দুইটা কালার মাত্র দুই পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
আমাদের এই পাশটা যদি একটু দেখান, আমাদের এখানে কিন্তু জমজমের কিন্তু প্রায় দেড়শো থেকে চারশো পর্যন্ত আপনাদের এখানে আমাদের কালেকশন চলে আসছে।
এখানে দেখেন কালেকশন জমজমের হিউজ কালেকশন আছে। আমরা জাস্ট একটা দুইটা করে আপনাদের কাছে স্যাম্পল দেখাচ্ছি।
জাস্ট আমি দুই একটা সিলেক্টেড প্রোডাক্ট দেখাই দিচ্ছি, কারণ আপনাদের ধারণার জন্য, ঠিক আছে ভাইয়া? এই যে এটা হবে ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু আপনার জমজম সুইচের উপরে থাকবে।
দারুণ একটা কালেকশন ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা কোয়ালিটি থাকতেছে।
আর এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কটন থাকবে। এটা হবে ব্যাক সাইডটা। এগুলো কিন্তু আপনারা চাইলে ফোর কোয়ার্টার বা ফুল হাতাও কিন্তু করতে পারবেন। প্রত্যেকটা সেলার কিন্তু আপনারা আড়াই গজ করে একদম মেপে নেবেন। এবং প্রত্যেকটা ওড়না আমাদের এখানে পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। আমি ওড়নাটা একটু দেখাই দেই, এটা হবে সম্পূর্ণ ওড়নাটা।
মানে এগুলো সবগুলো ড্রেসই আপনার সুন্নতি স্টাইলে তৈরি করা।
একদম যত মোটা হোক যত লম্বা হোক, কেউ যদি আপনার গোল করে চায় তাহলে এগুলো বানাতে পারবেন। এমন অ্যাভেলেবেল কালার থাকবে অনলি হচ্ছে আপনার এই যে দুইটা।
মানে আপনাদের প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটির দিক দিয়ে বেস্ট হবে।
আপনার আমাদের প্রোডাক্টের যদি বানানোর পরও আপনার কেউ বলতে পারে যে কালার উঠে গেছে, আপনারা বানানো প্রোডাক্ট আমাদেরকে ইনশাল্লাহ নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা শাকিল ভাই, আপনাদের এখানে মূলত কি কি ধরনের আইটেমগুলো থ্রি পিসগুলো পাওয়া যাবে?
আমাদের এখানে আপনার একটা শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্ট দরকার পড়ে, যেমন হচ্ছে আপনার বুটিক্স, ইন্ডিয়ান হচ্ছে পাকিস্তানি রেপ্লিকা, প্লাস হচ্ছে লোন, এগুলা কিন্তু আমাদের এখানে আপনার যেমন ক্যাটালগের কিন্তু আমাদের ইউজ পরিমাণ কালেকশন আবার চলে আসছে, ঠিক আছে?
মানে এগুলো হচ্ছে original authentic Indian product.
Original একদম অথেন্টিক ইন্ডিয়ানটা আমাদের এখানে পেয়ে যাবেন। আমি কিন্তু এখন বইয়ের কিছু প্রোডাক্ট দেখাই দিব।
এটা হবে আমাদের এখানের সবচেয়ে একদম রানিং একটা প্রোডাক্ট। এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা,
মানে এটা অল ওভার বডিতে আপনার সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা।
এটা অল ওভার বডিতে সিকোয়েন্স থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটাই কিন্তু সাথে আপনার ব্যাক সাইডটাও সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে। এটা হবে ব্যাক সাইডটা।
মানে এগুলো হচ্ছে এক কথা অনলাইন কোয়ালিটির প্রোডাক্ট। বিভিন্ন আপুরা পেজে যারা সেল করেন তারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো নিয়েই সেল করে।
জি, আর এগুলা কিন্তু আমাদের থেকে আপনার প্রোডাক্টগুলো কিনলে কিন্তু মার্কেট প্রাইস অনুযায়ী একদম পাঁচশো থেকে সাতশো টাকা কম পেয়ে যাবেন। এবং যারা এগুলো আমাদের থেকে পাইকারি নিয়ে খুচরা সেল করবেন তারা কিন্তু অনায়াসে বারোশো থেকে পনেরোশো টাকা লাভ করতে পারবেন।
ওড়নাটা দেখেন স্ট্যান্ডার্ড একটা ওড়না থাকতেছে ভিউয়ার্স।
আর এটা কিন্তু সম্পূর্ণ যদি একটু সামনে থেকে দেখাই এই পাশটা, এটা কিন্তু আপনার ফুললি কাটওয়ার্ক করা থাকবে। আর এটা ফেব্রিক্স হবে মাসলিন কটনের ভিতরে, খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট। আর এটার কিন্তু আপনার এইরকম কিন্তু আমাদের সাথে একটা বই পেয়ে যাবেন এবং বইয়ের সাথে কিন্তু আপনার এরকম ছয়টা কালার প্লাস ছয়টা ডিজাইন থাকবে, এভাবে আপনারা পেয়ে যাবেন।
মানে একটা একটা বান্ডেলে ছয়টা কালার ছয়টা ডিজাইন।
জি, এই যে আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান আরো প্রচুর বইয়ের কালেকশন চলে আসছে। জাস্ট আমি সময়ের স্বল্পতার কারণে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখাতে পারবো না, জাস্ট সিলেক্টেড দুই একটা প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি। এবং আমাদের এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু আপনারা ছয়টা ড্রেস পেয়ে যাবেন, একটা সাথে বই পাবেন। হ্যাঁ, এই যে এটা হবে আমাদের হচ্ছে আপনার হাই একটা প্রোডাক্ট।
ওয়াও, দারুণ একটা কোয়ালিটি ভিউয়ার্স। এটা হচ্ছে একদম অথেন্টিক ইন্ডিয়ান।
জি, একদম অথেন্টিক ইন্ডিয়ান। এটা কিন্তু আপনার পেয়ে যাবেন হচ্ছে মাসলিন কটনের উপরে, সম্পূর্ণ এখানে আপনার সিকোয়েন্স প্লাস রেন সুতো দিয়ে কাজ করা থাকবে প্রোডাক্টটার।
আচ্ছা
আর প্রত্যেকটা স্যালোয়ার আপনার আড়াই গজ করে এখানে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের এখানে আপনার হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। এটা হবে আপনার ওড়নাটা,
আচ্ছা, ওড়নাটা দুই পাশে দেখেন ভিউয়ার্স কাট ওয়ার্ক করা থাকতেছে।
আর প্লাস অল ওভার কিন্তু কাজ করা থাকবে এখানে। হ্যাঁ, আর সাথে একটি করে বই পাবেন, প্লাস ছয়টা কালার ছয়টা ডিজাইন থাকবে।
ওকে,
এবং যারা একদম ক্ষুদ্রতম বিজনেস করতে চাচ্ছেন যে ভাই আমি ছয়টা নিব না, জাস্ট আপনাদের জন্য কিন্তু চাইলে আপনারা তিনটা করে ভেঙে ভেঙে নিতে পারবেন।
মানে যেগুলোতে ছয় পিস থাকে সেটা ভেঙে আপনি চাইলে তিন পিস করে নিতে পারবেন।
জি, তিনটা নিতে পারবেন। এখন আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা থাকবে হচ্ছে আমাদের আপনার হচ্ছে সাদাবাহারের উপরে।
আচ্ছা, এটা হচ্ছে সাদাবাহার, খুবই রানিং প্রোডাক্ট।
জি, এটা সাদাবাহারের উপরে থাকবে। আমাদের কিন্তু সাদাবাহারের ইউজ পরিমাণের প্রোডাক্ট চলে আসছে। এই যে এটা হবে আপনার ফ্রন্ট সাইডটা।
এটা হচ্ছে আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
জি, এগুলো একদম আমাদের নিজস্ব প্রোডাক্ট, আপনার ধরার কায়দা না যে এটা অরিজিনাল বা আপনার হচ্ছে ডুপ্লিকেট, ঠিক আছে। এটা স্যালোয়ারটা কিন্তু সম্পূর্ণ আপনার কাজ করা থাকবে।
মানে অনেক হাই কোয়ালিটির ড্রেসে কিন্তু সেলোয়ারে কাজ করা থাকে। আপনার সাদাবাহারে কিন্তু সেম ডিজাইনটা দেওয়া আছে দেখেন।
এই যে এটা হবে আপনার হচ্ছে ওড়নাটা,
ওড়নাটার কাজ করা থাকবে দুই পাশে দেখেন। আচ্ছা,
প্লাস কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল কালার হবে ভাই মাত্র চারটা। দেখেন খুবই সুন্দর চারটা কালার এইভাবে দেওয়া থাকবে। আপনার এই চারটা নেওয়ার পরেও যদি কেউ আপনার দুইটা সেল করেন বা তিনটা সেল করেন, একটা সেল করতে পারতেছেন না, সেটা কিন্তু আমরা ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে দিব। হ্যাঁ
সেল করতে না পারলে সম্পূর্ণ দায়ভার কোম্পানি, সেটা দায় আপনারা যে কোনো মুহূর্তে চেঞ্জ করে দিচ্ছেন।
জি, অবশ্যই যে কোনো মুহূর্তে আমরা চেঞ্জ করে দিতে পারবো। আর আমাদের কিন্তু সাদাবাহারের প্রোডাক্টের রেট শুরু হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে। এটা হবে ফ্রন্ট সাইডটা,
ওকে, এটা এটাও দেখেন আপনার সিকোয়েন্স প্লাস কাজ এমব্রয়ডারি কাজ করা থাকতেছে। এটা কিন্তু অল ওভার বডিতেই কাজ ভিউয়ার্স।
যে এটা একদম ডিজিটাল প্রিন্টের সাথে আপনার অল ওভার কাজ করা থাকবে। প্যানেলটাও কিন্তু খুব চমৎকারভাবে এখানে কাটওয়ার্ক করা থাকবে। এবং আমাদের সাদাবাহারের কিন্তু প্রত্যেকটা আকর্ষণ হচ্ছে মেন ওড়না, ঠিক আছে ভাই। আমাদের প্রত্যেকটা সাদাবাহারের মেন আকর্ষণ হচ্ছে ওড়না। আমি ওড়নাটা একটু দেখাই দিই।
এটা হবে ওড়নাটা,
এটা অন্যটা একটু ভিন্ন স্টাইলের, দেখেন ভিউয়ার্স, দুই পাশে কিন্তু সুন্দরভাবে কাজ করা।
একদম অল ওভার আপনার কাজ করা পেয়ে যাবেন, প্লাস কাটওয়ার্কটা কিন্তু খুবই চমৎকার থাকবে, একদম নিখুঁত ফিনিশিং এ থাকবে। হ্যাঁ, এবং প্রত্যেকটা ড্রেসের অ্যাভেলেবেল কালার কিন্তু আপনারা অনলি পেয়ে যাবেন চারটা।
ওকে, এই সাদাবাহারগুলো মার্কেটে কত করে সেল করা যাবে ভাই?
আমাদের যে সাদাবাহারগুলো আছে আপনার প্রোডাক্ট কিন্তু তারা অনায়াসে নিয়ে আপনার চারশো থেকে পাঁচশো টাকা সেল করতে, মানে লাভবান করে বেশি সেল করতে পারবে।
পার পিসে চার পাঁচশো টাকা লাভ করা যাবে ভিউয়ার্স।
যে একদম অনায়াসে পাঁচশো টাকা আপনার সেল করতে পারবে লাভ করে। এখন আমি দেখাবো হচ্ছে আমাদের দিল্লি বুটিক্স। আমাদের এখানে কিন্তু ভাই একটু যদি দেখাই, ইউজ পরিমাণে কিন্তু দিল্লি বুটিক্স চলে আসছে। হ্যাঁ, আমি দিল্লি বুটিক্সের কিছু প্রোডাক্ট দেখাই দিব।
আচ্ছা,
এইগুলা নিয়ে কিন্তু ভাই আপনারা একদম অনায়াসে আপনার বাইশশো থেকে তেইশশো টাকা আপনারা সেল করতে পারবেন লাভে।
একদম দেখার মতো কালেকশন ভিউয়ার্স।
জি,
যারা গর্জিয়াস পার্টি কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো এক কথায় বড় বড় যে শপিং মলগুলো আছে সেগুলোতে পাওয়া যায়।
আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট সারা বাংলাদেশের চৌষট্টি জেলাও যায় এবং আমাদের এখানে বসুন্ধরা বলেন, ইয়েলো বলেন, যেখানে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আমাদের এখানের এই প্রোডাক্টগুলো মাত্র প্রায় শুরু হচ্ছে আপনার দুই হাজার বাইশশো টাকা থেকে তিন হাজার টাকার ভিতরে, যেগুলো আপনার খুচরা সেল আছে ছেচল্লিশশো থেকে আপনার পাঁচ হাজার টাকার ভিতরে। হ্যাঁ, এবং প্রত্যেকটা ওড়না আমি দেখাই দিব।
আচ্ছা,
আমাদের দিল্লি বুটিক্সের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে এবং এটার স্যালোয়ারটা ভাই খুবই চমৎকার থাকবে। এটা হবে স্যালোয়ারটা,
মানে এ টু জেড ভিউয়ার্স সবগুলোতেই কাজ করা। সেলারে দেখেন কাজ,
এটা দিয়ে আপনারা চাইলে সারা রাগারা করতে পারবেন, ফুললি গর্জিয়াস থাকবে দোনো পাশ এবং ওড়নাটাও খুবই চমৎকার হবে। আমি ওড়নাটা একটু দেখাচ্ছি, যারা পার্টি ওয়ার ড্রেস চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এই যে এটা হবে ওড়নাটা,
মানে এই একটা ড্রেসের খুচরা মার্কেট প্রাইস কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা, সেটা আপনারা অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন প্রায়।
পাঁচ হাজার টাকা। জি জি জি, ওই রকমই জাস্ট অর্ধেক দামে আমাদের এখানে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে,
এটা হবে ওড়নাটা এবং এটার অ্যাভেলেবেল কালার হবে ভাই মাত্র আপনার তিনটা। আমি কালার তিনটা দেখাই দিই, খুবই চমৎকার কালার হবে।
আচ্ছা,
এটা একটা কালার হবে, আর একটা কিন্তু আপনার বেবি পিঙ্ক কালার হবে।
ওকে,
আর আমাদের এখানে আপনার যে দিল্লি বুটিকগুলো আছে এগুলো বাহিরে আপনার পাকিস্তানি বলে সেল করে। জাস্ট আমি এটা একটা ধারণা দিয়ে দিই, একটা আপনার ব্র্যান্ডিং শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্টের দরকার পড়ে ইনশাল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন। এই যেটা হবে ফ্রন্ট সাইডটা।
এগুলো সম্পূর্ণ ফোর পিসের মধ্যে থাকবে।
জি,
দেখেন এটাও কিন্তু গর্জিয়াস কাজ করা।
এইগুলো আপনার অনায়াসে ভাই দুই হাজার টাকা লাভ করে সেল করতে পারবে, একদম অনায়াসে।
মানে যারা পেজ নিয়ে কাজ করেন, যাদের পার্সোনাল পেজ আছে,
জি জি, যারা পেজ নিয়ে সেল করতেছেন বা বড় বড় ব্র্যান্ড কোয়ালিটি শোরুমে গেলে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আমি অন্যটা একটু জাস্ট দেখাই, আমাদের স্যালোয়ারটা দেখাই দিয়ে, যে স্যালোয়ারটা কিন্তু সম্পূর্ণ আপনার এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং ওড়নাটা কিন্তু খুবই চমৎকার থাকবে।
আচ্ছা এটা সেলারটাও কাজ করা। ওকে,
আমি ওড়নাটাও জাস্ট দেখাই দিই,
এই প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ক্যাটালগ করা থাকবে ভিউয়ার্স।
এটা হবে ওড়নাটা।
ওকে
আমাদের দিল্লি বুটিক্সের কিন্তু এগুলোর অ্যাভেলেবেল কালার হবে চারটা। আমি চারটা কালারই দেখাই দিব, চারটা কালারই খুব চমৎকার থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কালার।
ওকে,
এগুলোতেও কিন্তু আপনারা চাইলে সেল না করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন বড় ভাই। হ্যাঁ,
মানে কথা হচ্ছে প্রোডাক্ট নেওয়ার দায়িত্ব আপনার, সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিয়ে যাবেন।
অবশ্যই যেটা লাভ করে সেল করবেন সেটা আপনার, যেটা না বিক্রি করতে পারবেন সেটা কিন্তু আপনি আমাকে এক্সচেঞ্জ করে দিয়ে দিতে পারবেন।
ওয়াও,
এটা হবে আমাদের দিল্লির বুটিক্সের আরেকটা প্রোডাক্ট। এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা,
অসাধারণ কোয়ালিটি, অসাধারণ। দেখেন ভিউয়ার্স, এটা কালারটা দেখেন চমৎকার একটা কালার থাকবে, এখানে কিন্তু গ্লাস দিয়ে কাজ করা থাকবে ভিউয়ার্স।
আর এটার প্রত্যেকটা কিন্তু আমাদের স্যালোয়ার আপনার এখানে আড়াই গজ করে পেয়ে যাবেন। এটা কিন্তু ফোর পিস আপনার ইনারটা ভিতরে দেওয়া থাকবে। আর এই যেটা হবে আপনার ওড়নাটা,
অল ওভার ওড়নাতে কাজ করা থাকতেছে এটা,
এগুলার কিন্তু অ্যাভেলেবেল আমাদের এখানে তিনটা চারটা ছয়টা করে প্রোডাক্ট পেয়ে যাবেন। যেহেতু ভিডিওতে আপনার সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমাদের কিন্তু দিল্লি বুটিক্সের আরো প্রচুর কালেকশন আসছে। আর তার সাথে কিন্তু আমাদের বারিশের কিন্তু আরো প্রোডাক্ট চলে আসছে এবার নতুন করে। আমি জাস্ট বারিশের কিছু প্রোডাক্টও দেখাই দেই। এটা হবে বারিশের ভিতরে আমাদের একদম এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, একদম নিউ কালেকশন, যেটা হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার একদম জরি কাজ না, এখন বর্তমানে কিন্তু আমাদের কারচুপি কাজ করে স্টাইলে চলে আসছে এটা, ঠিক আছে।
মানে একদম নিউ কালেকশন। আচ্ছা
আর এটা কিন্তু অ্যাভেলেবেল কালার হবে অনলি চারটা। আমি কালার চারটাও দেখাই দিব, প্লাস ওড়নাটা একটু দেখাই দিই। এটার ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস থাকবে, এটা হবে ওড়নাটা। এবং প্রত্যেকটা ড্রেসের অ্যাভেলেবেল বারিশের কালার হবে এখানে চারটা।
ওকে, চারটা করে কালার থাকবে এগুলোর।
আমাদের এখানে লাইট কালার বারিশের কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে, প্লাস অনেকে ডিপ কালার চয়েস করেন, আমাদের কিন্তু ডিপ কালারেরও বারিশ চলে আসছে। আমি ডিপ কালার একটা বারিশ দেখাই দিই। অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সরাসরি যারা আসতে না পারবেন তারা কিন্তু অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টটা দেখতে নিতে পারবেন।
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বারিশ।
যে একদম অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান বারিশ, যদি আপনার কেউ এসে প্রমাণ করতে পারে যে এগুলো অরিজিনাল না, তাকে আমরা অবশ্যই এক লক্ষ টাকা পুরস্কার দিব।
এগুলোর প্রাইসটা কেমন হবে একটু ধারণা দেওয়া যায়?
আমাদের সাদাবাহার বা আমাদের বারিশের প্রোডাক্টের রেট শুরু হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা,
এই যে এটা হবে আপনার হচ্ছে ওড়নাটা, এগুলো আপনার আটশো পঞ্চাশ টাকা থেকে আমাদের সাদাবাহার আর বারিশের প্রোডাক্ট আপনার সর্বোচ্চ হচ্ছে ষোলোশো নব্বই বা সতেরোশো টাকার ভিতর পেয়ে যাবেন।
ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ করা থাকতেছে। এই একটা প্রোডাক্টে ভিউয়ার্স আপনি কম করে হলেও সাত থেকে আটশো টাকা লাভ করতে পারবেন ভিউয়ার্স।
একদম অনায়াসে সাতশো থেকে আটশো টাকা লাভ করতে পারবেন। এবং এটার কিন্তু অ্যাভেলেবেল কালার আরো চারটা আছে। তো অবশ্যই আমাদের এখানে ডিপ বারিশের কালার আছে, লাইট কালার বারিশের প্রচুর পরিমাণ কালেকশন আছে।
ওকে, এগুলোর মধ্যে চারটা করে কালার।
আমি যদি সারাদিন আমাদের এই দোকানটা আমি শোরুমটা দেখাই, আসলে আমি দেখাই প্রোডাক্ট শেষ করতে পারবো না। আর আমি যে লোনের বিষয়টা বললাম, কিন্তু লোনের কিন্তু এখানে ইউজ পরিমাণে কালেকশন আছে, আমাদের গোডাউনেও দেখছেন আরো প্রচুর পরিমাণ কালেকশন আসছে। তো সবাই যদি সরাসরি চলে আসতে চান, আপনার Dhaka Islampur lion tower market লিফটে সেভেন ঢাকা মল, বা আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর যারা সরাসরি আসবেন তারা কিন্তু আমাদের ইয়েলো কালার যে আপনার টি শার্টটা আছে, আসলে আমাদেরকে পেয়ে যাবেন এখানে।
সর্বনিম্ন দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
সর্বনিম্ন আমি দুই পিস আপনাকে দিব ইনশাল্লাহ। যারা একদম ক্ষুদ্রতম বিজনেস করতে চান তারাও কিন্তু দুই পিস দুই পিস করে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওকে শাকিল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।